বাবা টিয়াম তুই তো জানিস আমাকে অভাবে সংসার দিন আনি দিন খাই আজকে শূন্য উত্তর বলে চাকরির ইন্টারভিউ ঠিক মতো দিস বাবা মন খারাপ করে কথা করছে কে ধরো আমার চাকরি হয়ে গেছে চাকরি পুত্র মাস টেকা দে দুই বাপ বেটা দে সুন্দর ডালে দে সব খামো দ্বিতীয় মাছের যে বেতনটা পামো সে বেতন দেখি স্ত্রীর উপর একটা আরুন ফাইভ কিনবো

আরে না আব্বা তোমার ক্যামেরা ফেল দেবো তোমার সেফটি জিনিস দেবো না হেলমেট দেবো প্যান্ট শার্ট দেবো জুতো দেবো তোমার কিচ্ছু বলে যে জায়গা পড়বা সে জায়গায় খাম হয়ে এ হসে মাথা আমার খারাপ করিস নে চাকরি এখনো পাইনি আর ওয়ান ফাইভ কে নিচ্ছে এ যা চাকরি ইন্টারভিউ দেবার যা আমার নাম টিএমস ফর আইসক্রিম কিন্তু দুধ মালাই দুধ ছাড়া লয় মনে কর আমার চাকরি হয়ে গেছে গপ্প পড়ে মার আগে চাকরির ইন্টারভিউটা দিয়ে আয় চাকৰিতো গৈছে অ খুচি যে আহক গান কৰ মনছে চাকৰি আমাৰ চাই গামা চাকৰি আমাৰ চাই কি বেপাৰ আপনি কে এইরকম চাকরি ইন্টারভিউ দবারা সে গান করছিন কে এ কি হলো সলেশ কি বলি খাই গেল নাকি আমি তোর ভাগনে রে টিয়াম মাংনে টিয়াম কোন গুন্টি আমরা তুই রে ফোন তুই শ্যাম না টিয়াম ওকে জাগার বিষয় আমার নাই তো পাঁচটা প্রশ্ন ধর্ম এর মধ্যে উত্তুজল দে পারিস তাহলে তুই চাকরি হবি না হলে হবি না কে রে সলদেব তুই ভুলে গেলি কাল সকালে না হামাদার ব্যাজ ভাত খাই লরে কি কষ্ট তুই তুই কে ব্যাজ ভাত খাসন করতে আমি কে জানে হতেও পারে তুই কবে না হলে বিশ হাজার এই হবি ওই আমি তোর কেমনিতে ভাগ্নে মজা করো তোর সাথে তোকে আমি চিনা পারছি কিন্তু ভাগ্নে তোক যে আমি না আসনার ভান করেছি আর পেছনে তো কারণ আছে এখন কাহিনি হচ্ছে তোকে যদি বে এখন চাকরি না দে তুই যদি বে আমার প্রশ্নের উত্তর না দেয় পারিস তাহলে তো তোর বাপের কাছে আমি এটা মুখ মুখ্য হয়ে যাবো তুই যাই তোর বাবা কবু সেই ক্যাঙ্কা সরকারের কাছে চাকরি ইন্টারভিউ দেওয়া গেছে না ওই কঠিন কঠিন প্রশ্ন ধরছে ওই জন্য করে পারিনি হ্যাঁ তো তো দাইল বৈসাগরী দেখি তুই বস তো বস আমি তোকে আমি সহজ প্রশ্নে ধরব বস আচ্ছা ভাগ্নে তোর প্রথম প্রশ্ন সর্বপ্রথম প্রশ্ন আমরার 가ছত কি ধরে আমরার গছ আমরা ধরে মামা আদে প্রথম প্রশ্নে একবার ধামাল উত্তর দিছ একবার ঝাক্কা আছে ইংকে প্রশ্ন উত্তর দিলে তো হয়ে যাবে কোনো সমস্যা নাই তো সাকরি কি আটকে পাগলা কোনো চিন্তা করবি না তুই আছাড়ে প্রশ্ন আচ্ছা ভাগ্নে তুই কত ম্যাঙ্গর বাংলা কি আদে মামা মিঙ্গর কোডন প্রশ্ন যাত লাজি দে আবার কথা কই দমু

ও যখন নাম যখন কসে তাহলে সে গেছে না হবি আ দে শাওয়া বাঘের বাচ্চা বাঘের বাচ্চা দুটি হয়ে গেল আর মাত্র তিনটে প্রশ্ন কি আটকাবি তো আচ্ছা ভাইগনে তোর এবার তিন নম্বর প্রশ্ন গরুর ঠ্যাং কয় এটা গরুর ঠ্যাং কনে তে ছুটা তে তো চাইট দে কি পাঁচ টাইমে হয়ে গেল যা বাইদ যে দেখব নাকি তাহলে মন মেস কান্না ঠিক থাকে বেস রে গরুর ঠ্যাং তো ছাড় আমিই বলে প্রশ্ন উত্তর কয় দিব ক এ ক ভালো করে ক যে দিয়ে কৈছো সে দেই আরেকবার ক তাই রে আমার গরুর ঠ্যাং চাইট দে আদে আদে উত্তর বলে হয় না উত্তর তো শেয়ার হয়ে গেছে এই প্রশ্নই তো লাস্ট তুই এই প্রশ্ন যদি উত্তর দেওয়া পারিস তাহলে তোর চাকরি কনফার্ম তুই ক যে আমার চোখে চশমার কি কালার তোমার চশমা তো লাল কালার আরে সাবাস সাবাস তো চাকরি তো একবার কনফার্ম হয়ে গেল কাল থেকে বাড়ি বাড়াস সেনেটারি চাকরি কিন্তু বুঝিস কি করে এই মামা চাকরি করব আমাকে তোর চাকরিটাই যে হচ্ছে পায়খানা সাফ করার दर्शक बन्धुरा चाहिँ के ठिक गर्लो नल अवश्य कमेन्ट बक्स कमेन्ट गरा आजकल भिडियो अन्य अवश्य कस कमेन्ट धन्यवाद सबै के भेकि सु हेन